খাবারটা দেখো, এটা হচ্ছে আলু ভাজার একটু তেল, আর এর মধ্যে আছে ঘি, আর এই হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর কিছু নেই। আর এখানে হচ্ছে নুন, আর কাঁচা লঙ্কা তো অবশ্যই আছে। তো চলো গল্প করতে করতে খেয়ে নিই। গুড আফটারনুন, চলে এসেছি আজকে আমার দুপুরের খাওয়া নিয়ে। আজকে দুপুরে আমার একদম কিছু খাবার দাবার নাই, একদম প্লেন। এই ভাতটা লাল লাল দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে এই আলু পেঁয়াজ ভেজেছি, সেই তেলটা এর মধ্যে নিয়েছি, ভালো লাগে খেতে আমার। তার সাথে একটু ঘি আছে এর মধ্যে। এত গরম, রে বাবা রে বাবা, ঘিটা তেলটা পুরো ভাতটায় মেখে না নিলে না ঠিক মতন হবে না, বুঝেছো? ওই জন্য মেখে নিচ্ছি পুরো ভাতে। সবই গরম করেই আমি চান করতে চলে গেছিলাম ঢাকা দিয়ে রেখে, আর ঝপঝপ করে দু মগ ঢেলে নিয়ে বেরিয়ে এসেছি, কারণ আমাকে না আজকে আবার একটু বেরোতে হবে। এখন খেয়ে দিয়েই আমি দৌড়াবো, মানে খেয়েই জামাটা পরেই দৌড়, পেটে ভাত নিয়ে, বুকে ভাত নিয়ে, বুঝেছ? তো চলো খেয়ে নিই। গরম গরম ভাত, আলু পেঁয়াজ ভাজা আর ঘি, আর কি চাই বলো? অমৃত, তার সাথে মুখরোচক, তার সাথে শর্টকাট। ওহো, যত কম রান্না করে করা যায়, বুঝেছো? পেট ভরা নিয়ে কথা, তাই বলে তো আর বাজে কিছু খাইনি, ভালোই খেয়েছি, ভালোই খাচ্ছি, তাই না? ছোটো মেয়েরও শরীর খারাপ গো, হঠাৎ করে কাল রাত্রির থেকে শরীরটা খারাপ হয়েছে। ওরও আমার মতো লো প্রেশার, মাথা ব্যথা ঘুরছে, শুয়ে আছে। উঠেছিল, আমি ইলেকট্রলের জল দিলাম, আর কিচ্ছু খাইনি। ও একটা আইসক্রিম খেয়েছে, আইসক্রিম। বললো শরীরটা অস্থির লাগছে, একটু ঠান্ডা আইসক্রিম খাই বলে একটা আইসক্রিম খেয়েছে, খেয়ে শুয়ে আছে। বললাম এসি চালিয়ে শুয়ে থাক। বললো আমি এখন খাবো না। আমি ঠিক আছে খাস না, আমি তো বেরোবো, সেই জন্য আমি একটু খেয়ে নিই। বললো হ্যাঁ খেয়ে তুমি যাও, আমি পরে খেয়ে নেবো। আমি ঠিক আছে।
জল বার করিনি, সব মেখে নিলাম একসাথে। এখন বৃষ্টিটা পড়ছে না, কিছুক্ষণ আগেও ঝমঝম করে বৃষ্টি হলো। আমি ভাবছিলাম ভগবান কী করে যাব বৃষ্টির মধ্যে, এখন পড়ছে না, টুক করে বেরিয়ে পড়বো, খেয়েই উঠেই জামা কাপড় পরবো, আর শাড়ি পরবো না বাবা, একটা চুড়িদার কুর্তি মুর্তি পরে বেরিয়ে যাবো। বেশিক্ষণের কাজ না, যাবো আসবো। কাঁচা লঙ্কা নিয়ে নি, বলো কিরম মানে ভালো লাগে? এখানে যা লঙ্কা ছিল সেগুলোই মেখে মেখে খেয়ে নিচ্ছি, আর উঠতে ইচ্ছা করছে না আসলে, তাড়াতাড়ি খাচ্ছি। চান করেছি দেখো, তাও ঘামছি। ওই ফ্যানটা চলছে, ওই ফ্যানের হাওয়া খুব একটা এদিকে আসে না, ওই পিঠের দিকে একটু শিরশির করে লাগে। আর উপরে একটা ফ্যান আছে ফুল স্পিডের, হাই স্পিড, ওটা না চালিয়ে খেতে বসতে পারা যায় না জানো।
যখন ছোটবেলা, ছোটবেলা না বড়বেলাতেও স্কুলে যেতাম, মা এরকম ভাত ভাজা করে দিত। যদিও এটা ভাত ভাজা না, মনে পড়ছে টেস্টটা অনেকটা ওরকমই। ধরো আগের দিনের ভাত থেকে গেল, ওই ভাতটা বা টাটকা ভাতও মা করে দিত। আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু কুচি কুচি করে আদা সব দিয়ে একসাথে ভেজে দিত। আমি তো ডিম দিলে ভালো লাগে না খেতে বলে আমাকে ডিমের অমলেট টমলেট করে দিত অনেক সময়, ওটাও লাগতো না, শুধু এই দিয়ে খেয়েই চলে যেতাম। খুব ভালো লাগতো। মা অনেক রকম রান্না পারতো গো, সেসব আমি জীবনে আর খেতেও পাবো না। বড় আফসোস নিয়ে মরতে হবে আমার, অনেক আফসোস, শুধু খাওয়া না, অনেক আফসোস নিয়ে মরবো আমি যখন মরবো। যদি পরের জন্মে জন্মাই যেন মানুষ না হই। মানুষের মতো এত অসভ্য জিনিস আর কিছু নেই। বলে না মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জন্ম এই সে, কিন্তু মানুষের মতো নোংরা মানসিকতা কোনো পশু পাখি গাছপালা কারণ নেই, মানুষ যতটা বেইমান। আর যদি মানুষ হই, জানি না হই, তাহলে আমি কোনো মন্দির, মঠ, আশ্রম এসবের সেবাইত টেবাইত হয়ে যেন থাকতে পারি। ওই পুজো আর্চা, ঠাকুরের সেবা, সে ছেলেই হই আর মেয়েই হই, সেইভাবে যেন কাটাতে পারি। এই রকম সব দুশ্চরিত্র রমণীগুলোর কাছে যেন আর না আসি। রমণী পুরুষ ঘৃণা লাগে এখন জানো, কিছু কিছু মানুষকে চিন্তা করলেই মাথা গরম হয়ে যায় তাদেরকে। সত্যি ভাবি। অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু বলবো না, এখন বলবো না। সময় যদি দেয় ভগবান কোনোদিন বলবো।
চলো খাওয়া শেষ। আজকে একদম শান্তি করে খেয়ে নিয়েছি। আমি যে কোনো খাবারই খুব শান্তি করে খাই আর মন থেকে খাই, কোনো অসুবিধা নেই। ঠান্ডা জলটা খেয়ে নেয় মনে হয় এখান থেকে ঠান্ডা নামতে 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 পেটে যাচ্ছে, তাই না বলো? আর জল ঠল নিয়ে বেরোবো না, যাবো আর বেশিক্ষণে নাই, 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা, যেতে আসতেই খানিকটা সময় লেগে যাবে। যেখানে যাব ওখানে খুব একটা বেশি সময় লাগবে না, কিন্তু ওই যেতে আসতেই সময়টা লেগে যাবে। তারপর যাবো একটুখানি, একটু একটা দোকান আছে, মল আছে আর কি, ওটায় যাব। একজন দুটো জিনিস আনতে বলেছে, দেখবো আছে কি না, তো সেই বুঝে যাব। আর খুব জোর বৃষ্টি পড়লে আর কোথাওই হবে না, ওইখানেই শুধু যাব কাজটা সারতে, সেরে চলে আসবো। তো চলো আজকের ভিডিওটা আর বিশাল বড় হয়নি, ছোটই হয়েছে, কারণ নানা রকম খাবার থাকলে একটু বসে বসে গল্প করতে করতে খাওয়া যায়। আজকে তার সেরকম কিছু নেই। আজকে একদম আমি আমার মতনই খাওয়া দাওয়া করলাম, বুঝেছো? এটা হচ্ছে আমি আমার মতো খাওয়া দাওয়া, কারণ আমি এরকমই খেয়ে খাই। এখন এই মেয়ে এসছে বলে একটু মাছ ফাছ এনেছি, কিন্তু অ্যাকচুয়াল আমি যদি একা থাকতাম তাহলে হয়তো এই আলু পেঁয়াজ ভাজা, আলু ভাজা, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এইসব করে করেই আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেত। আমি আমার মতো খাওয়া দাওয়া আর কি, বুঝলে? যেমন আমি আমার মতো নর্মাল সেরকম খাওয়া দাওয়াও খেয়ে নিলেই হলো। আর সেরকম মানুষজনের প্রতি আমার মনে হয় ধুর, যা করছে করুক যাক, ভগবান আছে ওপরে, যা দেওয়ার তিনি দেবেন। আমাকেও যেরকম রাখার উনি রেখেছেন, সবাইকে তিনি রেখেছেন, কাউকে উচ্চপদস্থভাবে রেখেছে, আমাকে নিম্নভাবে রেখেছে, তো সেরকমই থাকতে হবে, সেটাই খুশি মনে মেনে নিতে হবে। কিন্তু মানুষ যদি অসহায় দুর্বলের সুযোগ নেয় তাহলে ভগবান তাকে ছাড়ে না, কখনো ছাড়ে না। আর আমিও চাই ভগবানের শেষ মাঠটা যেন আমি দেখে যেতে পারি। হয়তো ভগবান আমাকে তার জন্যই রেখেছে, অনেক কিছু দেখার আছে আমার, তাই জন্যই হয়তো বাঁচিয়ে রেখেছে, জানি না। অনেক সহ্য করেছি গো আমি, অনেক সহ্য করেছি। এখন এক এক সময় মনে হয় কি মুখ খুলে একদম জবাব দিই, কিন্তু দিই না, কারণ ওটা আমার স্বভাব বিরুদ্ধ কাজ, ইচ্ছা করলেও করি না।
কিন্তু কিছু মানুষ আছে একদম ঝুটকি নাড়িয়ে নাড়িয়ে এসে ঝগড়া করে। কিন্তু কি করব বলো, কি করব? মানুষের লোভ যেখানে প্রাধান্য পায় সেখানে তুমি কিচ্ছু করতে পারবে না। সে লোভের বশবর্তী হয়ে মা বাবাকে খুন করে ফেলছে, বাবা মেয়েকে খুন করে ফেলছে, মেয়ে বাবাকে খুন করছে, ছেলে মাকে মেরে ফেলছে, কত কিছু হয় তাই না? ভাই ভাইকে খুন করে ফেলছে, কত কিছু হয়। আমি এসব নোংরামো ভালোবাসি না। তো সেই কারণে কারোর সাথে ঝগড়া করতে চাই না, কারোর সাথে কোনো রকম মনোমালিন্য করতে চাই না। ভালোভাবে যেটা হবে হবে, আর না হলে না হবে, কি করবো বলো? চলো, মনের দুঃখের কথা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো।